নরসিংদী জেলার শিবপুর উপজেলার কি জানি জয়নগর গ্রামের রমেন্দ্র চন্দ্র দেবনাথ দাদা লটকল বাগানে এখন আমরা।
জয়নগর,
এই লটকল খাইতে খুব সুস্বাদু। এগুলি দেশের বিভিন্ন প্রান্তে চলে যায়। এবার লটকলের দাম অনেক বেশি, 150 টাকা থেকে 200 টাকা কেজি। বাগান মালিক বাগান থেকে লটকল পেরে ব্যাপারীরা দেশের বিভিন্ন প্রান্তে নিয়ে যাচ্ছে। এই বাগানগুলি আগে ছিল কাঁঠালের বাগান। কাঁঠালের দাম দিন দিন কমে যাওয়ায় কাঁঠালের বাগান বাদ দিয়ে এখন লটকল বাগান। লটকল থোকায় থোকায় ধরে, দাম অনেক বেশি। এই লটকল খাইতে সুস্বাদু।
আমাদের আর কি।
যান গাছের কাছে যান। এই লটকল আপনারা কোথায় বিক্রি করেন?
হ্যাঁ, এগুলো লটকন আমরা ওই যে আমাদেরই এলাকা, এই কামারটেক এবং মরজালে এগুলো বিক্রি হয়।
কারা কিনে নেয় আপনাদের কাছে? আপনারা কি সরাসরি বাজারে নিয়ে যান?
আমরা সরাসরি বাগানে বিক্রি করি, বাজারে বিক্রি করি না, তবে আমাদের কাছে পাইকার একসাথে কিনে নিয়ে যায় বছরের শুরুতেই।
তার জন্য কি আপনারা কম দাম পান না কি ন্যায্য দাম পান?
আমরা তো দামটা একটু কমই পাই, কেননা তারা ওই সময় বিক্রি করতে অনেক সময় লাগে এবং 3 মাস ভরা ওদেরকে বিক্রি করতে হয়, শ্রম দিতে
অর্থাৎ 3 মাস আগেই আপনারা গাছ বিক্রি করে দেন?
হ্যাঁ, 3 মাস আগেই গাছে যখন সবুজ লটকন ধরে, ছোট থাকে, তখনই আমরা বিক্রি করি। সেই সময় তো আইডিয়াও করা যায় না তেমন।
গাছ থেকে লটকল পাড়া হচ্ছে। লটকল পাড়ার কৌশলই আলাদা। যারা পারতেছে তারা গাছে উঠে টাঙ্গুনি দিয়া
এই গাছগুলো আমি লাগাইছি এইসব গাছগুলো।
পেরে পেরে বালতিতে পড়তেছে। ও, এই গাছগুলো যিনি লাগাইছে ওই মালিক আমাদের সাথে আছেন, রমেন্দ্র দাদা। আগে ছিল এই কাঁঠালের বাগান। দেখেন কত সুন্দর কাঁঠাল
নিজে মানে চারা খাটা দিয়ে লাগাইছিল।
ধরে রয়েছে, কাঁঠাল এবার দামে অনেক সস্তা, এই জন্য বাগান মালিকরা কাঁঠালের বাগান থেকে লটকলের চাষে চলে গেছে।
সেলিব্রিটি।
লটকল বাগান থেকে পেরে এখানে ঝুড়ি করা হচ্ছে। এই ঝুড়ি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে চলে যাবে। এখান থেকে যাবে বাজারে, বাজার থেকে যাবে ঢাকা, ঢাকা থেকে বাংলাদেশের বিভিন্ন জায়গায়।
না, ওরা ঢাকায় সাপ্লাই দেয়।
ও, এরা সরাসরি এখান থেকে ঢাকায় সাপ্লাই দেয়। আচ্ছা, আপনারা এগুলি কি কতদিন আগে কিনছেন এই বাগান?
বাগান কিনছি বৈশাখ মাসও।
ও, বৈশাখ মাস, অর্থাৎ 3 মাস আগে কিনছেন। তখন যে কিনছেন কেজি কত টাকা পড়ছে মনে হয়?
কেনার বেলা 90 টাকার মতো পড়ছে।
ও, কেনার বেলা ছোট্ট যখন করে আসছে তখন 90 টাকা পড়ছে।
অনেক বেশি করে কইবা কয় তো ভিডিও করতেছে।
আর এখন বিক্রি করতে পারবেন কত টাকা?
এখন 120 টাকা, 30 টাকা।
পাইকারি 120-30 টাকা বিক্রি করতে পারবে। বাগানের মালিক রমেন্দ্র দাদা। আর এরা ক্রেতা ভাইয়ের নাম কি?
আব্দুল কাইয়ুম।
আব্দুল কায়েম হয়েছে এই বাগান কিনছে, তারা প্রক্রিয়া করে দেশের বিভিন্ন স্থানে লটকলগুলি পাঠাবে। ধন্যবাদ ভাই আপনাদেরকে।